আমার নাম মামনি মারান্ডি, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, কালচিনি ব্লক, বিশ্বনাথ পাড়া। আমাদের এখানে মূল সমস্যা হচ্ছে নদী বাঁধ। নদী বাঁধ ভেঙে যাওয়ার পর থেকে আমাদের এখানে জলসেচ ব্যবস্থা হচ্ছে না, আমরা চাষাবাদ করতে পারছি না। গত 30 বছর ধরে আমরা প্রশাসনের কাছ থেকে দাবি রাখছি বাঁধের ব্যবস্থা করে দেওয়ার জন্য, তো সেই ব্যবস্থাটা আমরা পাচ্ছি না। তাতে এলাকাবাসী এখানে সঠিক সময়ে চাষাবাদ করতে পারছে না। শুনে নিই কৃষকরা কি বলছে।
এই জল থাকলে তো খেতিবাড়ি হবে ভাই, জলে নাই। এই যে ওপর থেকে জল দিতেছে, এটাও ধান তো এবার দেখতেছি ধান তো লাল হয়ে যাইতেছে। মানে জল থাকলে পরে ধানটা কালো হয়। বাঁধের জন্য আমরা বাঁধের জন্য অনেক দিন থেকে আমরা এই বাঁধের জন্য লাগিয়ে আছি, কিন্তু বাঁধটা সরকার প্রশাসনকে তো জানাইছি, এখন সরকার প্রশাসন এখন কি করে না করে, আমরা তো সব দপ্তরে চিঠি পৌঁছাইছি, তাও আমরা আজকে এই বাঁধের জন্য এক এমন লাগতেছে কি আমরা এত পয়সা খরচা করে ধান টান বুনছি, কিন্তু ধানটা লাল হয়ে যাচ্ছে।
আমরা এখানে উত্তর লতাবাড়ি বিশ্বনাথ পাড়ার বাসিন্দা কৃষকরা। তো আমাদের এইখানে 30 দশক ধরে বাঁধের সমস্যা আছে, সেচের অসুবিধা আছে। আমাদের জমি আমরা চাষ করি কিন্তু ফসল উপজাও করতে পারি না সেচের অভাবে। এই জন্যেই আমরা প্রশাসন কাছেও আমি বারে বারে আমরা গিয়েছি, ওনাদেরকে জানাইছি।
দেখা যাক কতদিনে কৃষকদের এই সমস্যা দূর হয়। দুয়ার জেলার লতাবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিশ্বনাথ পাড়া থেকে প্রতিনিধি মামনি মারান্ডি, রিপোর্টার দিদি।